দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন। আজকে আমি দাঁড়িয়ে আছি মণিপুর শাহপুর এলাকার মধ্যে। এই মুহূর্তে আমার সাথে আছেন এই এলাকার গ্রামের একজন সদস্য। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন যে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে যাচ্ছেন যে এই এলাকার মধ্যে যাতায়াতের অনেক অসুবিধা, যে অসুবিধার কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরব। এই ডিজিটাল যুগে আমরা সবাই বসবাস করি, আর এই বসবাস করতে গিয়ে কিন্তু আমরা অনেক ধরনের অসুবিধায় পড়ে থাকি। তেমনি আজকে আমার এই চোখের মধ্যে পড়লো এই সমস্যাটা। বিশেষ করে দেখা যায় আমাদের মানুষের মৌলিক চাহিদার মধ্যে একটা অন্যতম একটা উপাদান হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যদি আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো করে কারোর সাথে সম্পর্ক রাখতে পারবো না এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাটা তেমন একটা ভালো হবে না। আর যোগাযোগ ব্যবস্থা বদলে দিতে পারে একটি দেশের অর্থনৈতিক চাহিদা এবং আরও বদলে দিতে পারে ওই দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই আমি আপনাদের সাথে নিয়ে আসছি এই এলাকার একজন সদস্য, যে ওনার এলাকার অবস্থা সম্পর্কে উনি আমাদের সাথে শেয়ার করবেন এবং এটা সম্পর্কে ওনার কাছ থেকে আমরা এখন জানবো। তাহলে ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম। জি কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, ভালো আছি।
জি কাকা, আপনাদের এই এলাকাটার নাম কি?
আমরা এই এলাকার নাম হলো শাহপুর আর মণিপুর মধ্যস্থলে নদী। আমরা আসা যাওয়া করতে বড় কষ্ট হয়।
আচ্ছা, আপনাদের যে এই যে এরিয়াটা, এটা হচ্ছে শাহপুর এবং মণিপুরের মধ্যে। তো আমি দেখতেছি এই যে হাক্কাটা বানাইছে, এই হাক্কাটাকে আপনারা গ্রামের সদস্য মিলে তৈরি করছেন নাকি?
সদস্য সবে মিলিয়ে তৈরি করছি। একজনকে দিছি ঘর পিছে 200 টাকা করে দিয়ে আমরা হাক্কা পারি।
এবং কোনো ধরনের অসুবিধা হয় না? অনেকে পড়ে যায় বা ব্যথা পায়, এরকম কোনো অসুবিধা হয় না?
না, অসুবিধা হয়
বা ছোট ছোট বাচ্চারা আসলে দেখা যায় অনেক সময় পড়ে যেতে পারে।
পড়ে।
সো এটা কিন্তু বিরাট বড় একটা সমস্যা। অনেক সময় আমি দেখতে চাই, মানে দেখতে পাচ্ছি অনেকে বাঁশের হাক্কা দিয়ে চলে যায়, কিন্তু মধ্যে দিয়ে কিন্তু তারা চলে যায়। সো এটা কিন্তু বিরাট বড় সমস্যা। আচ্ছা, এই সমস্যা থেকে যদি আপনারা পরিত্রাণ পেতে চান, তাহলে আপনাদের জন্য কোন কাজটা করলে সবচেয়ে বেশি ভালো হবে?
নতুন করে আমরা এই এলাকার ভিতরে মনে করেন যদি একটা ব্রিজ হয়, তাহলে আমরা সুবিধা হবো বেশিরভাগ।
মানে
আর নাহলে আমরা অনেক কষ্ট হয় আওয়া যাওয়া।
মানে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার চোখের মধ্যে পড়লো, সেটা হচ্ছে তাদের যাতায়াত ব্যবস্থা। তাদের যাতায়াত ব্যবস্থা কিন্তু তেমন একটি ভালো নেই। যদিও গ্রামটা অনেক উন্নত, উন্নত থাকা সত্ত্বেও কিন্তু এই যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে কিন্তু তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হচ্ছে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাক্কাটা, এই হাক্কা দিয়ে যখন ছেলেমেয়েরা আসা যাওয়া করে এবং মুরব্বীরা যখন আসা যাওয়া করে, তাদের কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আমাদের সরকার এবং এই এলাকার মান্যগণ্য ব্যক্তিরা, যারা চেয়ারম্যান আছেন এবং যারা উচ্চ পর্যায়ে আছেন, তাদের কাছে আকুল আবেদন করব, রিকোয়েস্ট করব, তারা যেন এই জিনিসটা তাদের চোখের মধ্যে বিবেচনা করেন। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে তার যাতায়াত ব্যবস্থা। তাই আজকের এই ভিডিওটা আপনারা দেখুন, আর সত্যিকার অর্থে আপনাদের এই যদি একটা ব্রিজ হয়ে যায়, তাহলে আপনাদের ভাগ্য কি বদল হতে পারে?
ভালো।
মানে আপনাদের যোগাযোগ ব্যবস্থা সব কিছু মনে আশা করি ভালো হবে।
ভালো।
তো মূলত গ্রামবাসীর যে চাহিদাটা সেটা হচ্ছে এই জিনিসটা যদি তাদের হাক্কাতে না হয়ে যদি সেটা ব্রিজে পরিণত হয়, তাহলে তাদের দুই এলাকার মধ্যে এবং তাদের যাতায়াতের ব্যবস্থা কিন্তু অনেক ভালো হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি শেয়ার করে দিন এবং এই এলাকার যারা মান্যগণ্য ব্যক্তিগণ রয়েছেন, উচ্চ পর্যায়ে আছেন, তারা যেন এই জিনিসটা তাদের চোখের নজরে আসে, সে আশা ব্যক্ত করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।